আপনি জেল খাটেননি ভারতের স্বাধীনতার জন্য। অমিত শাহজি, আপনিও জেল খাটেননি। যোগী আদিত্যনাথজি, আপনিও জেল খাটেননি। আপনারা ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেননি। জমিয়তে উলামায়ে হিন্দ ভারতবর্ষের মাটিতে আজকে রাস্তায় নেমে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করবার জন্য ডাক দিয়েছে। গণতান্ত্রিক পদ্ধতিতে, যদি গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গিয়ে আমাদের এই ভারতবর্ষে রক্ত দিতে হয়, আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। আর একটা কথা ভালো করে শুনে নিন। ওয়াকাফ বিলটা পাশ হলো, কাদের জন্য উনি পাশ করলেন? আমাদের জন্য নাকি? উনি নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি আমাদের ওয়াকাফ বোর্ডের অন্তর্ভুক্ত হতে চাচ্ছেন। মানে আমাদের ওয়াকাফ বোর্ডে দুজন করে বা একাধিক অন্য ভাইদের, নন মুসলিম ভাইদের ঢোকাবেন। ওয়াকাফ হচ্ছে আল্লাহর সম্পত্তি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মদিনাতে গিয়ে মসজিদে কুবা, সেটাকে ওয়াকাফ করেছিলেন। তার পরবর্তীতে মসজিদে নববী, তিনিও সেটা কিনে নিয়ে আল্লাহর নামে ওয়াকাফ করেছিলেন। আমরা প্রশ্ন করতে চাই, মোদিজি, আপনি আমাদের আল্লাহর সম্পত্তিতে ঢুকবেন কিসের উদ্দেশ্যে? কি উদ্দেশ্য থাকতে পারে? আপনি এখন পর্যন্ত ভারতবর্ষের জনগণের ভালোই করেছেন? উনি, আরে আমরা বলছি যে আমাদের ভালো করতে হবে না, উনি জোর করে বলছেন ভালো করবেন। আপনাকে বিশ্বাস কি করে করব? আপনি বলছেন যাদের পোশাক দেখলে চিনতে পারা যায়, আপনি তাদের ভালো করবেন? আপনার মুখ্যমন্ত্রী ডাবল ইঞ্জিন সরকার বলছে রাস্তাতে নামাজ পড়তে দেব না, আপনি মুসলমানদের ভালো করবেন? আপনার প্রশাসন বলছে ছাদের উপরে নামাজ পড়তে দেব না, আর আপনার প্রশাসন ওয়াকাফ নিয়ে এসে আমাদের ভালো করবে? আমরা বিশ্বাস করি না, একটু বিশ্বাস করি না আপনাকে। আর একটা কথা জেনে রাখবেন, এই বিল পাস কাদের জন্য হলো জানেন? ওই পাল্টু রাম চাচা, নীতিশ কুমারজি, আর ওদিকে তামিলনাড়ুর মুখ্য, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী কদিন আগে ইফতার পার্টিতে গিয়ে কাবা শরীফের ইমামের মতো জুব্বা পরেছিলেন। ভালো কথা, welcome, most welcome. আপনি কাবা শরীফের ইমামের মতো জুব্বা পরলেন, আর আমাদের বুকে ছুরি মারবেন। আমাদের অনেকে আছে যে আমাদের মাঝে আসবেন, আবার আমাদের বুকে ছুরি মারবেন। আমরা ছুরি মারতে কাউকে দেব না। আর একটা কথা জেনে রাখবেন, এটা কোনো হিন্দু মুসলমানের লড়াই নয়, হিন্দু মুসলমানের লড়াই নয়। এই লড়াই হচ্ছে ভারতের সংবিধানকে বাঁচাবার জন্য। সংবিধানের 26 নম্বর ধারা, সংবিধানের 25 নম্বর ধারা, সংবিধানের 14 নম্বর ধারাকে উপেক্ষা করে আইন পাস করেছে। সুখের বিষয় কি জানেন? পার্লামেন্টে যখন বিল পাস হয়, 232 জন, তার মধ্যে 80% নন মুসলিম এমপি, 80%। তার মানে হিন্দু শুধু মুসলমানের হলে যে সমস্ত এমপি ওয়াকাফ বিলের বিপক্ষে।